মালদায় এলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দলিত বন্ধু বোর্ডের চেয়ারম্যান প্রদীপ বাসফোর। উত্তরবঙ্গের আটটি জেলার সাফাই কর্মী দলিত বন্ধুদের সার্বিক উন্নয়ন নিয়ে করলেন বৈঠক। শনিবার সকালে মিশন রোড এলাকায় জেলা পরিষদের গেস্ট হাউসে আয়োজন করা হয়েছিল বৈঠকের। বৈঠকে উপস্থিত ছিলেন নর্থ বেঙ্গল বাসফোর অ্যান্ড হরিজন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। এ বিষয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দলিত বন্ধু বোর্ডের চেয়ারম্যান প্রদীপ বাসফোর কি জানালেন আপনাদের শোনাবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে আমাদের মালদা জেলায় উপস্থিত হয়েছেন আমাদের দলিত বন্ধু বোর্ডের চেয়ারম্যান সাহেব শ্রী প্রদীপ বাসফোরজি। উনি এর আগেও মালদা সফরে এসেছিলেন এবং আগামীকাল গতকাল এসেছিলেন এবং আজকে আমাদের North Bengal Basfor and Harijan Welfare অর্গানাইজেশনের পক্ষ থেকে উনি আজকে আমাদের সঙ্গে আলাপ করেছেন এবং এই আলাপে আমাদের নর্থ বেঙ্গলের আটটি জেলার যারা সাফাই কর্মী দলিত বন্ধু আছে তাদের সার্বিক উন্নয়ন কিভাবে হবে এবং আগামী দিনে কিভাবে দলিত ঈদের সাফাই কর্মীদের কিভাবে ডেভেলপমেন্ট হবে সেই নিয়ে এখানে আলোচনা হলো।
আ- আলোচনা ক- কতটা ভালো হয়েছে, সদুত্তর পেয়েছেন কিছু?
দেখুন, এর আগে উনি এসেছিলেন, এসে আমাদের নর্থ বেঙ্গল আট জেলা উনি সফর করেছেন এবং অনেক জায়গা উনি ঘুরেছেন, দেখেছেন, নানা রকম অসুবিধা দেখেছেন এবং আবার নেক্সটে উনি এসছেন, এসে আবার উনি আশ্বাস দিয়েছেন যে আগামী দিনে যেগুলো কাজকর্ম হবে সেই কাজকর্মগুলো উনি সুষ্ঠুভাবে সবলভাবে করে দেবেন।
আপনাদের কোনো সমস্যা বা দাবি তুলে ধরেছিলেন?
দেখুন, আমাদের সমস্যা তো অনেক রকম সমস্যা রয়েছে। আমাদের তো টোটাল আটটি জেলার ডিএম সাহেব, এসডিও সাহেব এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকেও আমরা অনেকবার দাবি দেওয়ার জন্য আমরা আমরা চিঠি দিয়েছি। তো সেই অনুযায়ী এই বোর্ডের উনি চেয়ারম্যান আছেন, সেই কারণে উনাকেও এর আগে দিয়েছি এবং আবার আমরা উনাকে দিব এবং দিয়ে আমাদের যেগুলো অভাব অভিযোগ আছে সেগুলো উনি দূর করার চেষ্টা করবেন, সেটাই আশা রাখবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম লব কুমার মল্লিক, আমি মালদা জেলার North Bengal Basfor and Harijan Welfare অর্গানাইজেশনের প্রেসিডেন্ট।
প্রথমে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের দলিত সমাজ পক্ষ থেকে কোটি কোটি ধন্যবাদ জানাই কি পুরো ভারতবর্ষ মধ্যে এরকম একটা পশ্চিমবাংলা রাজ্য আছে কি দলিত বন্ধু ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট বোর্ড উনি গঠন করেছেন ডিসেম্বর দু হাজার তেইশে। এটা আমার মালদায় তৃতীয়বার সফর। আজকে আমাদের দুটো থেকে দলিত বন্ধু welfare development government of West বেঙ্গলের ডিসিডাব্লিউ আন্ডারে আমরা আটটা জেলার লোককে নিয়ে আমরা খতিয়ে দেখব কি আমাদের দলিত সম্প্রদায়ের মানুষের জন্য যিনি মাননীয় মুখ্যমন্ত্রী বোর্ড গঠন করেছেন, তা আমাদের মানুষের যে কী সুবিধা কী অসুবিধা আছে সেটা আমরা খতিয়ে দেখার জন্য আমরা আজকে আজকে দুটো সময় মিটিং ডাকা হয়েছে। আমাদের আমাদের নর্থ বেঙ্গল বাসফোর হরিজন কল্যাণ সমিতির তরফ থেকে আমাদের সামাজিক সংগঠন ওনাদের প্রতিনিধিরা এসছেন আমার সঙ্গে দেখা করার জন্যে। ওনাদেরও মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার উদ্দেশ্য এটাই কি মা মাটি মা মাটি মানুষের সরকারের নেতৃত্বে কোনো মানুষের তফসিলি জাতি মানুষের যে উন্নয়ন করেছেন উন্নয়নটা ঘরে ঘরে পৌঁছুক, সে দায়িত্ব আমাদের বোর্ডের মাধ্যমে দিয়েছেন। আমরাই চাইব, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে সৈনিক কি মানুষ সব সুবিধে পাক। আর আমরা সমাজের নেতৃত্বের সঙ্গে বসেছি, এখন আলোচনা হবে কি আমাদের এই নর্থ বেঙ্গলে আটটা ডিস্ট্রিক্টে আমাদের এই দলিত বলুন, সাফাই কর্মচারী বলুন, তফসিলি সমাজের মানুষ বলুন, কী কী সুবিধা অসুবিধা আছে সেটা আমরা খতিয়ে দেখে যেটা আমাদের গভর্নমেন্ট বোর্ড পক্ষ থেকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে যেটা হবে আমরা মানুষ কাছে ওটা আমরা পৌঁছানোর চেষ্টা করব।
স্যার, মুখ্যমন্ত্রীর সুযোগ সুবিধাটা কি তারা পাচ্ছেন না বঞ্চিত?
না, পাচ্ছেন সুবিধা, হতে পারে সব সুবিধা মানুষ কাছে পৌঁছে না, মানুষ জানে না। কারণ আমরা আমাদের বোর্ডের পক্ষ থেকে অ্যাওয়ারনেস ক্যাম্প করছি কি সাধারণ মানুষরা কি জানুক কি আমাদের এই বোর্ডের মাধ্যমে কি কি পাওয়া যায় বা তফসিলি সমাজের দপ্তর থেকে কি কি পাওয়া যায়, এটা আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পও করছি মানুষকে সচেতন করার জন্য।
বলছিলাম, আপনি দায়িত্ব নেওয়ার পর সংগঠন চাঙ্গা করতে বা এই দলিত সমাজের পাশে দাঁড়াতে এমন কোনো উদ্যোগ গ্রহণ করেছেন এখন?
উদ্যোগ গ্রহণ করেছি তাহলেই তো আমরা আজকে এসেছি কি মানুষকে আগে জানি কি মানুষের কী কী সুবিধা অসুবিধা আছে, কী জিনিস নিয়ে উনি বঞ্চিত হচ্ছেন। আর বঞ্চিত কোনো গল্প নেই। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন কি যে সরকারের সুখ সুবিধা আছে মানুষ কাছে পৌঁছুক। আমরাও মানুষকে কথা দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কথা দিয়েছেন কি আমরা দলিত সমাজের পাশে আছি। আমরাও মাননীয় মুখ্যমন্ত্রীকে কথা দিয়েছি কি মাননীয় মুখ্যমন্ত্রী আপনি আমাদের সমাজের পাশে আছেন, তা আমাদের সমাজ আপনার পাশে আছে। আপনি দুয়ারে সরকার করেছেন কি কেউ রাজ্যের মানুষ কোনো সুবিধা থেকে বঞ্চিত না হয়। আর আমরাও কথা দিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রীকে কি আমরাও এই বোর্ডের পক্ষ থেকে সমস্ত সামাজিক অর্গানাইজেশন যারা দলিত সংগঠন করে সবাইকে নিয়ে আমরা মানুষের দুয়ারে গড়া যাব কি এই সুবিধা আপনি পাবেন, কীভাবে পাবেন আমরা মানুষকে সচেতন করব এবং ওই সুবিধা পাবেই মানুষ।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।